আসসালামু আলাইকুম বিয়ারি ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ইনশাআল্লাহ ভালো আছি। তো দেখেন, টাইমের অভাবে আমি ভিডিওই বানাইতে পারি না। তারপরে আমি এখন আছি কিচেনে, আমি কি রানবো দেখাইতেছি। তার আগে একটা কথা বলি যে আমি একটা সুন্দর করে গজল গাবো, গজলটা আপনাদের সাথে শেয়ার করব। তো গজলটা কেমনে হয় ওইটাও বলবেন। আর একটা আমি রেসিপি দিব যেটা নাকি আজ পর্যন্ত আমি কারো ইউটিউবারকে দেখি নাই, ওই একটা রেসিপি দিব, আপনারা দেখবেন সবাই, অতি তাড়াতাড়ি দিব। আর এখন আমি কি বানাইছি দেখবেন, আমি আছি কিচেনে, দেখেন ব্যাক ক্যামেরা কইরা দেই। দেখেন এই যে মাছ আনছি, কমন কার্প মাছ আছে, এই মাছ দিয়া, ঠিক আছে, এই মাছ দিয়ে আমি বানাবো হলো আপনার যাইয়া এই যে দেখেন দেশি লাউ কদ্দু, এই কদ্দু আমি মাছ দিয়ে বানাবো। দেশি কদ্দু তো খাইতে অনেক টেস্টি লাগবো। তো আপনারা কি বানান আমাকে দেখাবেন। আর দেখেন এই যে অল্প চিকেন আছে, ওই চিকেনটা দিয়াও মানে খাওয়া চলে যাবে। আর তো আর একটা ডাল বানাবো। তো এইভাবেই আজকে আর খানা হয়ে যাবে। তো সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।